আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা চলে আসলাম খেজুরতলা সমুদ্র সৈকত চট্টগ্রামে। তো চট্টগ্রাম খেজুরতলা সমুদ্র সৈকত আগের থেকে অনেক পরিমাণে পর্যটক বৃদ্ধি পাচ্ছে, অনেক দোকানপাটও বৃদ্ধি পাচ্ছে, জায়গাটাও সৌন্দর্য আস্তে আস্তে অনেকটা বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখেছি চতুর্পাশে যেভাবে গাছপালায় ভরে গেছে, পাশাপাশি অনেক দোকানপাট উঠেছে। তাছাড়াও এখানে যে একটি বড় বালুর মাঠ রয়েছে, সে বালুর মাঠটাও অনেক ঘাস উঠে জায়গাটা অনেক সুন্দর হয়েছে। আর গাড়ি চলাচলের মাত্রা বৃদ্ধি পেয়েছে, মানুষের যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধা পাচ্ছে, যার ফলে প্রায় আমরা যদি বলি সি বিচেও প্রায় হাজার হাজার লোক হয়, তো সেক্ষেত্রে এখানেও কম নয়। আমরা যদি একটু বলতে চাই, আকমল আলী সাগরপাড় থেকে এই খেজুরতলা সমুদ্র সৈকত পর্যন্ত প্রায় এখানে কয়েক হাজার মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। কয়েক হাজার বললেও ভুল হবে, প্রায় অধিক মানে কয়েক হাজারের মনে হয় পঞ্চাশ হাজারের মতন হবে, যে আশেপাশে সব মিলিয়ে ধরতে গেলে অনেক লোক, যেটা ক্যামেরায় কিছুটা বোঝা যাচ্ছে। তো চট্টগ্রাম সমুদ্র সৈকত যে পতেঙ্গা সি বিচ, তার তুলনায় খেজুরতলা সমুদ্র সৈকত কম নয়, অনেক সুন্দর পরিবেশ, মনোরম মনমুগ্ধকর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এই ছিল এখানকার সর্বশেষ। যদি এদিকটা একটু দেখাই যে এখানের যে পরিবেশটা, যে এই যে মাঠটা কিন্তু অনেক সুন্দর ফুটেছে, অনেক সুন্দর গাছপালা হয়েছে।